S Majumder chiropractic, Comilla, Bangladesh. কি নাম? কি নাম? নামও বলতে পারে না। উনি দীর্ঘ পাঁচ মাস বা ছয় মাস আগে উনি ব্রেইন হ্যামারেজে আক্রান্ত হয়েছেন। ব্রেইন হ্যামারেজে আক্রান্ত হওয়ার ফলে ওনার এক সাইড অবশ হয়ে গেছে এবং মুখে কথা বলতে পারেন না। দুই নম্বরে উনি বাংলাদেশে, সৌদি আরবে চিকিৎসা নিয়েছেন, বাংলাদেশে নিয়েছেন, ইন্ডিয়াতে নিয়েছেন, তিন জায়গায় চিকিৎসা নিয়েছেন এবং ফিজিওথেরাপি করতেছেন উনি আজ চার মাস। এখন যারাই ফিজিওথেরাপি যেখানেই করেন না কেন, আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে আমি বলতে চাই, প্রত্যেককেই মেসেজ দিতে চাই যে এই রুগীরা যখন স্ট্রোক করে আপনার কাছে যায়, সাথে সাথে এখানে একটা শোল্ডার সাপোর্ট পরাই দিবেন। শোল্ডার সাপোর্টটা না পরানোর ফলে তার হাতের এই অংশটা নেমে গেছে, দেখুন এই যে এটা নেমে গেছে, এখানে এই হাতটা বাঁকায় গেছে। হাতটা বাঁকাইলো কেন রে ভাই? আপনি তো ফিজিওথেরাপি করলেন, আপনি তো দীর্ঘকাল ফিজিওথেরাপি করলেন, ওষুধ খাওয়াইলেন, সব কিছু করলেন, এই হাতটা তার বাঁকাইলো কেন? হাতের ওজন কমাইতে পারলেন না কেন? দুই নাম্বার, তার মুখের কথাটা এখনো ক্লিয়ার হয় না কেন? পাঁচ বছর পাঁচ মাস সময় লাগে কেন মুখে মুখে কথাটা পরিষ্কার করতে? আচ্ছা, অপরদিকে তার একটু হাঁটেন তো, হাঁটেন, এখনো এই পাঁচ মাসে তার পায়ের উন্নতি নাই। আচ্ছা, অপরদিকে সে যে কোনোভাবে আমার এখানে এসে পৌঁছাইছে। আমরা যদিও ব্রেইন হ্যামারেজ, ব্রেইন স্ট্রোকের রুগী এই রাখা বন্ধ করছি এখন থেকে প্রায় পাঁচ মাস আগে থেকে। এখন আবার অন্য রুগী নিয়ে আসে, তাকে নিয়ে আসার ফলে আমাকে রাখতে বাধ্য হয়েছি আমি। তা আমরা পরবর্তী পর্যায়ক্রমে আপডেট দিব। স্ট্রোক, প্যারালাইজড এবং ব্রেইন হ্যামারেজ, ব্রেইন রক্তক্ষরণ অথবা যে কোনো কারণে তার ব্রেইনের সমস্যা, তো সর্বপ্রথম সে কথা বলতে পারতেছে না, চেষ্টা করা হবে তাকে তার জিহ্বা পরিষ্কার করা। হ্যাঁ বলো, নয়, দশ,
নয়, নয়, দশ, বারো, দশ, এগারো, বারো, চোদ্দ, ষোলো, আঠারো, উনিশ, বিশ,
এগারো, এক, দশ, এগারো, তেরো, পনেরো, সতেরো, উনিশ, বিশ, উনিশ, উনিশ,
বিশ, উনিশ, বিশ,
উনিশ, বিশ,
উনিশ, বিশ, উনিশ, বিশ, উনিশ, বিশ,
হ্যাঁ সুতরাং পাঁচ মাস পর্যন্ত রোগীর কথা ক্লিয়ার হলো না কেন, এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রাখলাম। এক নম্বরে, সে যদি কথা বলতে না পারে অন্যকে বোঝাবে কিভাবে? সে যদি কথা বলতে না পারে তাহলে অন্যকে সে তার যে দরকার যে সময়গুলা সে শেয়ার করবে কিভাবে? কোনো সুযোগ কি আছে? আপনারা ফিজিওথেরাপি করলেন, ফিজিও দিলেন, সে ইন্ডিয়াতে গেল ডাক্তার দেখাইলো, বাংলাদেশে ডাক্তার দেখাইলো, সৌদি আরবে ডাক্তার দেখাইলো, দেখানোর পরে তার এই এই হাতটার এই অবস্থা কেন হইল, এটা কে কি কারণে হইল? এই কারণটা কি আপনাদের কাছে জানা আছে? বলতে পারবেন? এখন এটা ঠিক করতে কতদিন সময় লাগবে? বহুদিন সময় লাগবে। যদি আল্লাহ ঠিক না করে এই ঠিকটা ঠিক করা সম্ভব নয়। বাকি তার কথা এবং তার পা আমরা ঠিক করে দিব ইনশাআল্লাহ, যদি আল্লাহ সহায় থাকে। শুধু পা দেখিও না, সবটাই দেখো। বসো, এখানে বসো, নিচে বসো, নিচে বসো,
হুম।
এখানে না, হুম বসো নিচে বসো, এই উঠো, হ্যাঁ বসো, হ্যাঁ উঠো, বসো, উঠো, বসো, হুম উঠো।
হ।
আজকে আমরা তার প্রথম সেশন চিকিৎসা শেষ করি, প্রথম দিন। এই এখন কেমন লাগে?
হ।
ভালো, আচ্ছা, thank you.